যে গান দিয়ে কেরিয়ারে দাঁড়ানো ছিল সেই গান দিয়ে সমালোচিত হচ্ছে mimi chakroborty. toofan মুভির দুষ্টু কোকিল গানের কথা বলছি। এই গানটি যেমন সবার নজর কেড়েছে, তেমন নানান সমালোচনার মধ্যে পড়ে মিমি। বিশেষ করে তার অশ্লীল পোশাকের জন্য মেনে নিতে পারছে না অনেকে।
যাদের পছন্দ না, they can be offline. I have not requested anybody to come online on, right?
এবার লাইভে এসে হঠাৎ করে রেগে গেলেন mimi chakroborty. এমনকি দুষ্টু কোকিল গানের পোশাক নিয়েও তিনি মুখ খুললেন। লাইভে এসে mimi chakroborty বললেন, যারা আমাকে পছন্দ করো না এড়িয়ে চলতে পারো, আর যারা আমাকে পছন্দ করো তারা ভালোবেসে আমার সাথে থাকতে পারো।
I have not requested anybody to come online on, right? যারা আমাকে ভালোবাসো তারা থাকতে পারো।
mimi chakroborty সমালোচককারীদের বললেন, তোমরা এইরকম বাজে কমেন্ট করলেই যে সেলিব্রিটিরা পড়বে, আসলে তো তোমাকেই লোকে বলবে খারাপ। আর একটা কথা মনে রাখবে, আমরা চাইলে অনেক কিছুই করতে পারি।
তোমরা যে অসভ্যতমটা করো ইন্টারনেটে এসে, and this is actually a cyber crime. তোমরা ভাবো যে তোমাদের এই কমেন্টসটা সেলিব্রিটিরা পড়বে, চারটে লোকের সামনে বলবে। সো আমরা যদি চাই আমরা অনেক কিছু করতে পারি, বাট আমরা করি না।
আরও mimi chakroborty এটাও বললেন যে আমি সবসময় পজিটিভ ক্যারেক্টার প্লে করি, কিন্তু সবাই বলছে আমি এখানে এমন ক্যারেক্টার করলাম কেন। তিনি আরও বললেন, আমি বরাবরই পজিটিভ ক্যারেক্টার প্লে করি, তাছাড়া আমাদের অভিনেত্রীদের বিভিন্ন ক্যারেক্টার প্লে করতে হয়। আপনারা আমাকে চিনেন, আপনারা আমাকে জানেন, আমি কখনো ভুল কাজ করব না।
সবসময় পজিটিভ ক্যারেক্টার প্লে করি, তো আমি এখানে কেন এরকম একটা ক্যারেক্টার প্লে করছি? আমি বারবার বলছি আমি পজিটিভ ক্যারেক্টারই প্লে করছি। It's just that you have to wait for the film and watch. আমার মনে হয়, দেখো, একটা অভিনেত্রী হিসাবে আমাকে তো নানান রকম চরিত্র করতে হতে পারে, আর তোমরা আমাকে চেনো, তোমরা আমাকে জানো, আমি কোনোদিন ভুলের সাইডে দাঁড়াবো না।
আর তিনি এটাও বললেন যে যারা এই চরিত্রটিকে নিয়ে সমালোচনা করছে তারা মুভিটি দেখার পর যদি আপনাদের খারাপ লাগে তাহলে আপনারা যা বলবেন আমি মাথা পেতে নেব।
এটা দেখার পর যদি তোমাদের মনে হয় যে আমার এটা করা উচিত হয়নি বা তোমাদের এটা ভালো লাগেনি, তাহলে আমি মাথা মাথা পেতে তোমাদের সব কথা মেনে নেবো।
এবার mimi chakroborty সমালোচককারীদের জন্য মুখ খুলতে বাধ্য হলেন। এই পোশাক পরতে অভিনয় করতে তাকে বাধ্য করা হয়নি, বরং সে নিজেই বলে দিল যে এই পোশাক পরতে সে নিজের ইচ্ছায় পরেছে। আর mimi chakroborty এটাও বললেন, কোনো সিনেমা নিয়ে যদি সমালোচনা না হয় তাহলে সেই সিনেমাটি কিভাবে জনপ্রিয়তা পাবে? আর যারা এই বিষয়ে মেতে থাকে তাদের সাথে বসে থাকলে তো আর সামনের দিকে এগোনো যাবে না। তো প্রিয় বন্ধুরা, আপনাদের এই toofan মুভির এই দুষ্টু কোকিল গানটি কীরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তাছাড়া তোমাদের মিমি চক্রবর্তীর অভিনয় আপনাদের কেমন লেগেছে সেটাও কিন্তু জানাবে। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে এর পরের ভিডিওতে।
রে কুকু
তোমরা তো দেখলেই যে toofan মুভির দুষ্টু কোকিল গানটা কীরকম। তো এই গানটাতে অনেকেই অনেক রকম কমেন্টস করছে, তার মধ্যে চলো তোমাদেরকে কিছুগুলো কমেন্টস পড়ে শুনিয়ে দিই। তো স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখো। একজন কমেন্টস করেছে, একজন মেয়ে হিসেবে এমন পোশাক পরে সব মেয়েদের অপমান করা হয়েছে। আসলে কি সেটা সত্যি? আসলে তো mimi chakroborty র ওই যে খোলামেলা ড্রেসের জন্য তাকে অনেকেই কিন্তু অনেক রকম বক্তব্য রেখেছে। আর একজনে কমেন্টস করেছে, আপনার কাপড় দেখে তো আমার মনে হচ্ছে পরিবারের শিক্ষা দেই নাই। এটা বলেই একদম পুরোপুরি ভুল যে পরিবারের শিক্ষা দেই নাই। আসলে তো দেখো, প্রতিটা যেটা mimi chakroborty বলল যে প্রতিটা মুভির জন্য কিন্তু বিভিন্ন রকমের ক্যারেক্টার আর থাকে, তো সেই জন্য অন্য ওইটার হয়তো ড্রেসটা ওরকমই ছিল, সেই জন্য কিন্তু ওটাকে ওটা পরতে হয়েছে, কিন্তু ওটা ওকে বাধ্যভাবে পরানো হয়নি, তারও ইচ্ছা ছিল। এরপরে আরেকজনে কমেন্টস করেছে, শর্ট ড্রেস পরা ভালো কিন্তু এতটাও শর্ট না। আর একজনে কমেন্টস করেছে, আমার একটুকু পছন্দ হয়নি, ছি ছি ছি। জানি না কীরকম তোমাদের কীরকম লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর একজনে লিখেছে, মিমির কাছ থেকে এটা আশা করিনি। আসলে বলতে চাইছি যে মিমি দি অর্থাৎ এরকম যে একটা খোলামেলা ড্রেস পরে অভিনয় করবে, এটা বুঝি আমি কোনোদিনই মেনে নিতে পারছি না, মানে আশা করা যায় না। আসলে তো মিমিকে আমরা সকলে জানি যে সে কীরকম ভিডিও শ্যুট করবে, বলতে গেলে তার অভিনয় কিন্তু পার্সোনালি আমারও খুবই ভালো লাগে। তো তোমাদের কীরকম লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর এই যে তার মানে এরকম ড্রেস পরাটা অনেকে কিন্তু এটা মেনে নিতে পারছে না। তো অবশ্যই তোমরা চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এই ধরনের ভিডিও দেখার জন্য। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। Bye bye.